আপনি কি আপনার স্মার্টফোন কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু বাজেট নিয়ে চিন্তিত, অথবা ক্রেডিট কার্ডের ঝামেলায় জড়াতে চান না? আপনার সুপরিচিত প্রতিষ্ঠান জে কে টেলিকম নিয়ে এলো এক দারুণ সুযোগ! এখন আপনার পছন্দের টেকনো ও আইটেল স্মার্টফোন কিনতে পারবেন একদম সহজ কিস্তিতে। ভাবছেন কিভাবে? কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নেই। মাত্র নয় মাসের স্বল্প মাসিক কিস্তিতে পেমেন্ট করুন আর মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে দ্রুত এবং ঝামেলা মুক্তভাবে আপনার পছন্দের ফোনটি ঘরে নিয়ে যান। প্রক্রিয়া সহজ করতে প্রয়োজন শুধু আপনার ও আপনার পরিবারের একজন গ্যারান্টারের এনআইডির মেন কপি এবং বিগত তিন মাসের বিকাশ লেনদেনের স্টেটমেন্ট। এছাড়াও আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জে কে টেলিকমে আপনি পাবেন সকল ধরনের ব্র্যান্ডের স্মার্টফোনে বিশেষ ছাড়। শুধু ফোন নয়, এখানে পাবেন সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এবং আধুনিক গ্যাজেট আইটেম। তাই মানসম্মত স্মার্টফোন এবং ঝামেলামুক্ত কিস্তির সুবিধা পেতে আজই চলে আসুন আমাদের smartphone multi brand shop J K টেলিকমে। আমাদের ঠিকানা থানা রোড, রেলগেট সংলগ্ন, বিরল, দিনাজপুর। আপনার আস্থা আর ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। যোগাযোগের জন্য কল করুন শূন্য এক সাত পাঁচ দুই তিন সাত শূন্য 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 অথবা শূন্য এক আট পাঁচ পাঁচ শূন্য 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 চার এবং শূন্য এক আট দুই শূন্য শূন্য সাত আট নয় পাঁচ আট।